নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা কি কসমস ফুলের গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে চান এবং এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চান? তো এইভাবে আপনারা পরিচর্যা করুন এবং যে খাবারগুলি আমি আপনাদেরকে দিতে বলবো সেই খাবারগুলি যদি আপনারা গাছে দেন, দেখবেন গাছের গ্রোথ হবে দেখার মতো এবং গাছে অজস্র পরিমাণে আপনারা কুঁড়ির দেখা মিলবে। তো দেখুন আমার গাছটিতে কত পরিমাণে কুঁড়ি এসেছে। তো আমি আমার গাছের খুব ভালোভাবে পরিচর্যা করেছি এবং একটি সিগারেট খাবার দিয়েছি, যার ফলে দেখুন বন্ধুরা গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটেছে। তো আপনারাও চাইলে এইভাবে আপনাদের গাছে ফুল আনতে পারেন এবং গাছের গ্রোথ রেখে এইভাবে বাড়িয়ে তুলতে পারেন। তো এই গাছ থেকে প্রচুর ফুল পেতে আমরা এই গাছে কী খাবার দেবো, কীভাবে পরিচর্যা করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আপনারা ভিডিওটিকে কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। ছাদ বাগান মানেই সেই সমস্ত শীতের ছাদ বাগানে নানা রকম ফুলের গাছ, তার মধ্যে একটি জনপ্রিয় ফুলের গাছ হলো কসমস। দেখুন কসমস ফুলের গাছে কত পরিমাণে কুড়ি এসেছে। তো কসমস ফুলের গাছে নানা রকম ভ্যারাইটি হয় এবং নানা রকম কালারের ফুল হয়ে থাকে। তো দেখুন আমার এই গাছে যে ফুলটি ফুটেছে এটি হলো মূলত গোলাপি কালারের একটি কসমস ফুল এবং গাছে দেখুন কত পরিমাণে অজস্র কুঁড়ি এসেছে এবং পিছনে আরও আমার গাছ রাখা আছে। তো আপনারা চাইলেও কসমস ফুলের গাছকে খুবই সুন্দরভাবে আপনারা বাড়িয়ে তুলতে পারেন এবং এই গাছ থেকে অজস্র পরিমাণে আপনারা কুঁড়ি আনতে পারেন। তো এই গাছে একটি সিগারেট খাবার দেওয়া হচ্ছে। সিগারেট খাবারটি জানতে অতি অবশ্যই আপনার ভিডিওটিকে কন্টিনিউ দেখবেন। তো চলুন আমরা সর্বপ্রথমে জেনে নিই যে এই গাছে আমরা কী খাবার দেব। বন্ধুরা আমার এই কসমস ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা পালন করছে সেটি হলো এই খাবারটি। দেখুন এটি হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। আমার এই গাছ থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি পাওয়ার জন্য আমাকে এই খাবারটি খুবই খুবই সাহায্য করেছে। এই খাবারটিকে আপনারা কীভাবে ব্যবহার করবেন চলুন জেনে নিই। এই খাবারটিকে আপনারা গাছে দেবেন, আপনারা পনেরো দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করবেন। আপনারা যদি পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের টবে এই গাছকে বসান সেক্ষেত্রে ছ থেকে সাতটির মতো দানা ব্যবহার করবেন এবং একটু বড় ধরনের যদি পাত্রে বসান সেক্ষেত্রে আপনি একটু দশ থেকে বারোটির মতো দানা আপনারা গাছে ব্যবহার করবেন। তো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাস, যা আপনার গাছকে দ্রুত বৃদ্ধি ঘটাতে সহায়তা করবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে। তো এই খাবারটিকে আপনারা পনেরো দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করবেন। তো দেখবেন পনেরো দিন অন্তর অন্তর যদি আপনার গাছে এই খাবারটিকে দেন গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুলের দেখা মিলবে। বন্ধুরা এই খাবারটিকে আপনারা যেন গাছে সরাসরি প্রয়োগ করবেন না, আপনারা টবের চারিদিকে এই খাবারটিকে দেবেন। এটিকে যদি সরাসরি গাছের গোড়ায় দেন অনেক সময় গাছের গোড়া পচে যেতে পারে। আর অবশ্যই গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে গাছের গোড়ার মাটিকে খুঁচিয়ে নেবেন এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে আপনারা ভরপুর জল দিয়ে দেবেন, যার ফলে কী হবে গাছ সেই খাবারটিকে খুবই সুন্দরভাবে গ্রহণ করতে পারবে এবং খুব সহজেই সেই খাবারটি সেই গাছে সেট হয়ে যাবে। তো আপনারা এইভাবে গাছে খাবারটিকে প্রয়োগ করবেন।
তো দেখুন আমার গাছে কী পরিমাণে কুঁড়ি এসেছে এই খাবারটি দেওয়ার ফলে। এই খাবারটিকে আমি মাত্র দুইবার ব্যবহার করেছি, যার ফলে গাছের গ্রোথ এত সুন্দর হয়েছে এবং গাছে এত পরিমাণে কুঁড়ি এসেছে। দেখুন গাছের গোড়ায় ব্যবহার করা আছে। এরপর এই গাছে আমাদেরকে খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে, তা না হলে আপনার এই খাবারটি দেওয়ার পরেও আপনার এই গাছ থেকে একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল পাবেন না। তো কীভাবে আপনার এই গাছের কুঁড়ি আসার পরে এই গাছে পরিচর্যা করবেন এবং চলুন আমরা জেনে নিই। কসমস ফুলের গাছ থেকে প্রচুর ফুল পেতে আপনাদেরকে সবার প্রথমে একটি কাজ করতে হবে। আপনাদের গাছ যদি এখন তুলনামূলকভাবে যথেষ্ট ছোট্ট থাকে, আপনাদেরকে এই গাছকে পিঞ্চিং করতে হবে। দেখুন এখান এই জায়গাটিতে আমি পিঞ্চিং করেছি, যার ফলে গাছে এত পরিমাণে শাখা এসেছে। আর আপনার গাছে যত পরিমাণে শাখা আসবে তত বেশি আপনার কাছ থেকে ফুল পাবেন। তো আপনার এই গাছে অতি অবশ্যই পিঞ্চিং করবেন। পিঞ্চিং করার ফলে আমার গাছে এত পরিমাণে কুঁড়ি এসেছে। দেখুন এখানে পিঞ্চিং করেছি, কটা ডাল এসেছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি মতো প্রায় আমার এই গাছটিতে ডাল এসেছে। আর যদি আটটি ডালই প্রচুর প্রচুর কুঁড়ি আসে, দেখবেন গাছটিকে দেখতেও সুন্দর লাগবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। আর আপনারা যদি পিঞ্চিং না করেন, সেই গাছ থেকে একদমই বেশি ব্রাঞ্চ আসবে না এবং সেই গাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে একদমই ফুল পাবেন না। তো আপনারা অতি অবশ্যই এই গাছে পিঞ্চিং করবেন। এরপর চলুন জেনে নিই যে এই গাছ থেকে আমরা প্রচুর ফুল পেতে আমরা এই গাছের কোন ধরনের পরিচর্যা করব। তো পরিচর্যা বলতে আমরা এই গাছে ওই খাবারটি দেওয়ার পাশাপাশি আমাদেরকে এই গাছে খাবার বলতে দিতে হবে জৈব তরল খাবার, যেটি হলো আপনারা এই গাছে সপ্তাহে একবার করে সবজির খোসা পচানো জল বা কলার খোসা পচানো জল গাছে দিয়ে যাবেন। আমরা এতদিন পর্যন্ত এই গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে এসেছি, আর এই গাছে আমরা এখন এই নাইট্রোজেনযুক্ত খাবার দেবো না, কারণ এই গাছে যেহেতু কুঁড়ি এসেছে আমাদের কাছে পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। তো কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার কাছে প্রচুর প্রচুর কুঁড়ি আনতে সহায়তা করবে। তাই আমরা এই গাছে কলার খোসা পচানো জল দিয়ে যাবো। কলার খোসাটিকে আপনারা কুচি কুচি করে কেটে কেটে নেবেন এবং সেটিকে কমপক্ষে এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং এক সপ্তাহ পর সেটিকে খুব ভালোভাবে ছেঁকে নিয়ে সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে সাত দিনের ব্যবধানে আপনারা ব্যবহার করতে পারেন। এ সপ্তাহে যদি আপনারা সবজির খোসা পচানো দেন জল দেন, পরের সপ্তাহে আপনারা গাছে আপনারা কলার খোসা পচানো জল গাছে দিয়ে যাবেন। তো আপনারা অল্টারনেট করে খাবারটিকে ব্যবহার করলে দেখবেন গাছের গ্রোথ হবে খুব সুন্দর, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। পাশাপাশি বন্ধুরা, এই গাছ থেকে যদি আপনারা অনেক অনেক ফুল পেতে চান তো আপনাদেরকে এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে। এই গাছ একদম শেড এরিয়ায় ভালো হয় না, তাই আপনারা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন, যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার গাছে যদি না পায়, সেক্ষেত্রে এই গাছ একদমই ভালো গ্রো হবে না এবং গ্রো হলেও দেখবেন গাছ একদম লম্বা হয়ে উঠেছে, গাছে কোনো রকম ফুল বা কুঁড়ির দেখা নেই। তাই আপনারা এই গাছকে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এরম অংশে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাছের গ্রোথ হবে খুব সুন্দর, গাছ দেখবেন এরকম সতেজ ও সুন্দর হয়ে উঠবে, গাছের গ্রো হবে খুবই মোটা এবং গাছে প্রচুর প্রচুর ফুলের দেখা মিলবে। তাই আপনারা এই গাছকে ব্যালকনিতে একদমই করতে হবে না, এই গাছ হয় একদম ডাইরেক্ট সানলাইটে। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় যদি আপনার গাছে রাখেন, দেখবেন গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে। এই গাছে আপনার অতিরিক্ত জল দিয়ে দিলে অনেক সময় গাছের শিকড় পচে যেতে পারে বা আপনারা অতিরিক্ত কম জল দিয়ে দিলে গাছটি আস্তে আস্তে নেতিয়ে পড়তে পারে। তাই আপনারা মিডিয়াম মতো রাখার চেষ্টা করবেন। আপনারা সবথেকে ভালো হয় গাছে যখন জল দেবেন গাছের গোড়া মাটিকে হাত দিয়ে মেখে নেবেন।
যদি মনে হয় গাছের গোড়াটি আস্তে আস্তে শুকিয়ে আসতে শুরু করেছে, তখনই আপনারা গাছে জল দেবেন। সবথেকে ভালো হয় মাটি তৈরির সময় কোকোপিট মেশালে। কোকোপিট মেশালে আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হবে না, গাছের গোড়া একদম হালকা থাকবে এবং ময়েশ্চার বজায় থাকবে। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো এই গাছে রোগ পোকার আক্রমণ বলতে এই গাছে মাকড় আক্রমণ দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতাগুলি দেখবেন আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করেছে। তো আপনারা তার প্রতিকার হিসেবে আপনার গাছে কাকা বা নিম তেল আপনারা ব্যবহার করতে পারেন। তো কাকা আপনারা এক লিটার জলে তিরিশ ফোঁটা নিয়ে সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে গাছে আপনারা প্রয়োগ করবেন। সেটিকে সপ্তাহে আপনারা একবার করে ব্যবহার করবেন, আপনার গাছে মাকড় বা কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আপনার গাছে কাকা ব্যবহার করলে যথেষ্ট গাছে কোনো রকম আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। পাশাপাশি সপ্তাহে আমরা এই গাছে একবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করব। তো এই গাছে অনেক সময় কী হয়, ফাঙ্গাস আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই গাছে খুব ভালো মানের ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে প্রয়োগ করব, তাহলে গাছ থাকবে রোগমুক্ত, গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে খাবারটি আমি গাছে দিতে বললাম এবং যেভাবে আমি এই গাছে পরিচর্যা করতে বললাম সেগুলি যদি আপনারা সঠিকভাবে এবং সঠিক সময় করেন, গাছে প্রচুর প্রচুর ফুলের দেখা মিলবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।